নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল তাদের নতুন বিদেশি অর্থাৎ ইউসেফ ইজেজারি তিনি শহরে, এবং তাকে নিয়ে অবশ্যই হইচই করার কথাই ইস্ট বেঙ্গলের, কারণ সেই তো একমাত্র ব্যক্তি যে ইস্ট বেঙ্গলের প্রপার স্ট্রাইকার পজিশনে খেলবেন। দুজন স্ট্রাইকার গেছেন, তার পরিবর্তে একজন এসেছেন, হামিদ you আর হামিদার ওই জাপানি কি নাম, নামটাও ভুলে গেছি, যাই হোক দুজনে গেছেন আর তার জায়গায় এসছেন এই ইউসেফ ইজেজারি, ইবুসুকি, হ্যাঁ হিরোশি ইবুসুকি, যাই হোক হ্যাঁ।
ইবুসুকি, হিরোশি ইবুসুকি।
তো তাদের নিয়ে কথা বলবো এবং সঙ্গে বলবো মোহনবাগানে সার্জিও লোবেরার নতুন সঙ্গী, সার্জিও লোবেরার সঙ্গে যুক্ত হচ্ছেন অময়। তো অময় রানাওয়াডের কথা আপনারা সবাই জানেন, তাকে কেরালা ব্লাস্টার্স থেকে নিয়ে আসা হচ্ছে। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তো আলোচনা করতেই হবে, কারণ গতকালই আপনারা জানেন যে ইস্ট বেঙ্গলের কর্তা দেবব্রত সরকার পরিষ্কার কার্যত হুমকির সুরে জানিয়েছিলেন যে কিশোর ভারতী স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল ম্যাচ খেললে তাহলে ইস্ট বেঙ্গলের খেলা দেখতে তারা বা ইস্ট বেঙ্গল ক্লাব থেকে কেউ যাবে না। এবং তারপরে কি দেখা গেল, ইমামির পক্ষ থেকে সরকারিভাবে ফেডারেশনকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হলো যে তারা সব ম্যাচ কিশোর ভারতীতেই খেলবে। দূরত্ব অনেক দিন ধরেই বলছি তৈরি হচ্ছিল, সম্পর্ক অনেক দিন ধরেই বলছি নষ্ট হচ্ছিল, তাহলে কি এবার ইস্ট বেঙ্গল কর্তাদের কাছেও কি ফ্যান কোড এবং তার তিনশো নিরানব্বই টাকার প্যাক ভরসা? সেই নিয়ে কথা বলবো। তবে সবার আগে আসি গোপালদা, যেটা হচ্ছে আজকের খবর, মোহনবাগানে সার্জিও লোবেরা আহ কিন্তু আশিস রাইয়ের বদলি হিসেবে তোমার অময় রানাওয়াড়েকে নিয়ে আসলো, নিয়ে আসছে। এটাকে কিরকম ভাবে দেখছো তুমি এই ইনক্লুশনটা মোহনবাগানে?
দেখো, প্রথমেই যেটা বলার হীরক সেটা হচ্ছে যে অময় রানওয়াডের সাথে সার্জিও লোবেরার একটা দারুণ সম্পর্ক রয়েছে। কোচ যেরকম অময় রানওয়াডেকে চেনে, অময় রানওয়াডেও জানে কোচ তার থেকে কি প্রত্যাশা করে মাঠে, প্লেইং ফিল্ডে। ফলে সেই জায়গা থেকে দুজনের সঙ্গে বোঝাপড়া অত্যন্ত ভালো এবং সার্জিও লোবেরা অময় রানওয়াডেকে খুব পছন্দ। তুমি যদি দেখো যে মুম্বাই সিটি এফসিতে সার্জিও লোবেরা যখন কোচিং করাচ্ছেন তখন তার সঙ্গী অময় রানওয়াডে, তিনি যখন ওড়িশা এফসিতে চলে আসছেন তখন তোমার সার্জিও লোবেরার সঙ্গী অময় রানোয়াডে, এবং যখন ওড়িশা ছাড়ছেন সার্জিও লোবেরা বাইরে চলে গেলেন, যেহেতু সিটি গ্রুপের কোচ ছিলেন, বিদেশে আমাদের খেলার ক্যাপাসিটি প্লেয়ারদের সেরকম নেই, আর গেলেও খেলার সুযোগ খুব একটা পায় না, তখন সে কেরালা ব্লাস্টার্সে চলে যায়। কিন্তু এই যে সার্জিও লোবেরা এবং অময় রানোয়াডের মধ্যে দূরত্ব হয়ে গেল, কিন্তু সেটাও আবার ঘুচে গেল যে হঠাৎই আশিস রায় চোট পেয়ে গেল, এবং তারপরে যখন তার ফার্স্ট চয়েস এসে গেল, সেই অময় রানোয়াডে চলে এলো, যা মুম্বাই।
গোপাল দা,
হ্যাঁ,
আমি যদি খুব ভুল না করি এই অময় রানাওয়াডে আই লিগের সময় মোহনবাগানে ছিল, আবার বলা যেতেই পারে প্রত্যাবর্তন হলো।
আমার এটা একটু দেখে নিতে হবে। আমার সার্জিও লোবেরার সাথে কেমিস্ট্রিটা আমার বেশ ভালো মনে আছে ছেলেটার, দারুণ ফুটবল খেলে, যেরম ভালো তার ডিফেন্সিভ কোয়ালিটি সাইড ব্যাক হিসাবে, ততটাই সুন্দর তোমার হচ্ছে ওভারল্যাপ কোয়ালিটি, দুর্দান্ত ওভারল্যাপে যায়। ফলে আশিস রাইয়ের বিকল্প হিসাবে এই যে মোহনবাগান অময় রানোয়াডেকে নিতে চলেছে, আমার মনে হয় এটা একটা দারুণ সিদ্ধান্ত নিল এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি। আর যেহেতু গতকাল সার্জিও লোবেরা প্রেস কনফারেন্সে বলেই দিয়েছে যে আশিস রাইয়ের সার্ভিস আমরা এই যে শর্ট টার্ম লিগে খেলবো আসন্ন আইএসএল এ পাবো না, নেই, ছিটকে গিয়েছে, তার বিকল্প হিসাবে অময় রানোয়াডাকে নিয়েছে। আর নতুন করে তার কেমিস্ট্রি জানার বা বোঝার নয়, কারণ তার অধীনে অময় রানোয়াডে খেলেছে, ডাবল করেছে, প্রচুর ট্রফি জিতেছে। ফলে এই জায়গাটা থেকে এই রিক্রুটটা মোহনবাগানের আমার কিন্তু বেশ মনে ধরেছে বলতে পারি।
একদমই। এবং আহ কিভাবে লোবেরা তাকে ইউজ করবেন সেটা আমাদের দেখতে হবে, কিভাবে তিনি তার দল সাজাবেন। যতটুকু খবর পাচ্ছি গোপাল দা, সেখানে আজকে আমরা প্যারালাল ঝলকে খবরটাও করেছি যে সম্ভবত সার্জিও লোবেরা থ্রি ম্যান ডিফেন্সে কিন্তু খেলতে পারেন। তো সেটা যদি হয় তাহলে কিন্তু ব্যাপারটা একটুখানি দেখতে হবে কিরকম কিভাবে তিনি দল সাজাচ্ছেন, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে সামনের দিনে। ষোলো চোদ্দ তারিখেই তাদের প্রথম খেলা। তো যাই হোক, সেটা সময় আসবে, যত সময় যত গড়াবে তত আরো পরিষ্কার হবে বিষয়টা, কারণ এই মুহূর্তে সার্জিও লোবেরা তার প্রস্তুতিতে ফাইনাল টাচ দিচ্ছেন। তো সেখান থেকে ঘষে মেজে যখন চোদ্দ তারিখে নামবেন তখন ক্লিয়ার চিত্রটা ধরা পড়বে। পাশাপাশি গোপালদা, ইস্ট বেঙ্গলের পঞ্চম বিদেশি বলতে পারি ইউসুফ ইজেজারি শহরে আর কিছুক্ষণের মধ্যেই, আহ, মানে এখনো তিনি জাস্ট ল্যান্ড করছেন বা করেছেন এরকম একটা সময় আমরা লাইভটা করছি, কিছুক্ষণের মধ্যেই একেবারে এবং মানে কলকাতায় তো নেমেই যাচ্ছেন এবং কালকে থেকে আপনারা দেখতেও পাবেন তাকে কি বলে ইস্ট বেঙ্গলের জার্সিতে, ন নম্বর জার্সিতে তিনি নামবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে গোপালদা, দুজন স্ট্রাইকার গিয়ে এলো একজন স্ট্রাইকার, তার তার উপর যেরকম একটা প্রেশার থাকবে, মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে তাকে এই প্রত্যাশা পূরণ করতে হবে। পাশাপাশি সাপে বর হিসেবেও কিন্তু এটাও হতে পারে যে ডেভিড, যাকে নিয়ে আমরা তুমি সবসময় বলো ছেলেটাকে সুযোগ দেওয়া হয় না কেন, সুযোগ দেওয়া হয় না কেন, আমার মনে আছে আগের বার দিয়ামান্তাকোস কি বাজে খেলছে, তুমি বারবার বলছো এই ডেভিডকে যদি প্রথম থেকে নামাতো বা দিয়ামান্তাকোসকে আগে তুলে নিত, তাহলে দিয়ামান্তাকোসের থেকে ডেভিড অন্তত ভালো ফুটবলটা খেলতো। তো কোথাও গিয়ে এটাও হতে পারে যে এই ছেলেটাও কিছুটা সুযোগ পাবে নিজেকে প্রমাণ করার। কি বলবে তুমি?
দেখো ইরক, প্রথমে তোমার যখন দিয়ামান্টাকস খেলতো ডেভিডের কথাটা কেন বলতাম, তার কারণ হচ্ছে দেখো একটা স্ট্রাইকারের কাজ কি? গোল করা, তার স্কোরিং এবিলিটির উপরে তার নাম্বার দেওয়া। তুমি যদি ওই সময় দেখতে দিয়ামান্টাকস নটা ম্যাচ খেলে চারটে গোল আর ডেভিড পাঁচটা ম্যাচ খেলে চারটে গোল, তাহলে কে বেটার? সেই কারণেই ডেভিডের নাম বলতাম, অন্য কোনো কারণ নয় আর কি। তো ঠিকই বলেছ যে যেহেতু দুটো ফরেন স্ট্রাইকারের জায়গায় একটা ফরেন স্ট্রাইকার নেওয়া হয়েছে ইউসুফ ইজ্জেজারিকে, সেহেতু এবার আশা করি ডেভিড ম্যাচ টাইম বেশি পাবে এবং ম্যাচ টাইম বেশি পেলে ডেভিড নিশ্চয়ই কিছু একটা করার চেষ্টা করবে। এখন যদি সত্যিই গোল করতে না পারে তাকে তো শুধু আর খেলাবে না, কারণ বিদেশি কোচেরা একটু বিদেশিদেরই পছন্দ করে বেশি, আর বিদেশিরাই পার্থক্য করে দেয়। এখন ইউসুফ ইজ্জারি, হামিদ এহেদাদ এবং হিরোশি ইবুসুকির এই দুটো বিদেশি স্ট্রাইকারের কাজ একা সামলাবে। একদম টিপিক্যাল নাকি তিনি নাম্বার নাইন, জার্সিও পাচ্ছে নাম্বার নাইন। আর অস্কার ব্রুজনের যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে কেন এই দুটো স্ট্রাইকারের জন্য একটা স্ট্রাইকারকেই বেছে নেওয়া হলো, সেটা হচ্ছে তার কারণ বলছে ট্যাকটিক্যালি টেকনিক্যালি তিনি যেটা চান সেটা নাকি এ একেবারে পারফেক্ট তার সিস্টেমের সঙ্গে, কারণ তার ওয়েল ফিজিক, তারপরে হচ্ছে এরিয়াল বল নাকি ভালো মিট করে, লোন স্ট্রাইকারে খেলতে পারে, এবং সর্বশেষ যেটা বলছে যে ফি ইয়ে ট্যাকটিক্যালি এ আমার সিস্টেমের সাথে দারুণভাবে মানিয়ে নিতে পারবে, সেইখানে ইউসুফ ইজ্জেজারিকে আনা হয়েছে। এখন দেখা যাক যে ইস্টবেঙ্গলের গোল খরা সমস্যা বা গোল করার সমস্যা, এই খরা আর করা এই দুটোর মুশকিল আসান ইউসুফ ইজ্জেজারি করতে পারে কিনা। তাহলে দুটো বিদেশি স্ট্রাইকারের জায়গা একটা বিদেশি স্ট্রাইকার এনে তখন মনে হবে যে এটা হয়তো সঠিক সিদ্ধান্ত। আর যদি না হয় তাহলে তোমার তখন বলা হবে যে দুটোর জায়গায় এক এলে যা হবার তাই হবে। আর এটাও ঠিক বলেছো, ডেভিড সুযোগ পাবে। এইবার ইউসুফ ইজ্জেজারি যদি তোমার জায়গা করে দিতে পারে, আর সেইটার যদি সুযোগের সদ্ব্যবহার ডেভিড করতে পারে, তাহলে ইউসুফ ইজ্জেজারি আর ডেভিড লালহান সাঙ্গা তোমার দারুণ কম্বিনেশন হবে স্ট্রাইকিং পজিশনে, number double number nine.
একদম। কিন্তু গোপালদা, ইস্ট বেঙ্গল মাঠে নামবে ষোলো তারিখ থেকে তাদের প্রথম খেলা, এবং দেখতে হবে নাম্বার নাইন পজিশনে এসে এই ইজ্জেজারি কেমন ফুটবলটা খেলে। কিন্তু তাদের ম্যাচ যখন হবে গোপালদা, স্টেডিয়াম কি ফাঁকা থাকবে? কারণ প্রশ্নটা একটা জায়গাতেই, কারণ তাদের খেলতে হবে কিশোর ভারতীতে, most of the match Kishore ভারতীতে খেলতে হবে। আর ইস্ট বেঙ্গল কর্তা দেবব্রত সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি নিজে এবং তার আহ যারা কর্তা ব্যক্তিরা যারা রয়েছে, মানে সদস্য ওরা রয়েছে, তারা কেউ ইস্ট বেঙ্গল ক্লাবের কেউ যাবে না মাঠে খেলা দেখতে, বয়কট করছে। মানে ফ্যান করেই তারা ওই দুশো নিরানব্বই টাকার প্যাক দিয়েই হয়তো ইস্ট বেঙ্গলের খেলা দেখবে। তো এটাকে কিভাবে দেখছো তুমি? আগের দিন ইস্ট বেঙ্গল কর্তা একদম তারস্বরে কিছুটা হুমকির সুরেই আর কি কথা বললো, এই সব কথা যে হবে না, কিশোর ভারতীতে সব ম্যাচ করলে হবে না, দু একটা কিশোর ভারতীতে করুক ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ম্যাচ যুব ভারতীতে করতেই হবে, টিকিটের ব্যাপার রয়েছে, বন্টনের ব্যাপার রয়েছে, অনেক ব্যাপার রয়েছে, এরকম ভাবে করলে কিন্তু আমি নিজে যাব না, পরিষ্কার এরকম ভাবে বলেছেন। এটা বলার পরই দেখলাম কয়েক ঘন্টার ব্যবধানে ইমামি কর্তারা একেবারে চিঠি দিয়ে ফেডারেশনকে জানিয়ে দিল আমাদের হোম গ্রাউন্ড কিশোর ভারতী, কয়েক ঘন্টার মধ্যেই। এটা কিসের সিগন্যাল গোপালদা?
দেখো, দ্বন্দ্বটা প্রকাশ্যে চলে এসছে, ক্লাব বনাম বিনিয়োগকারী সংস্থা বা ইনভেস্টার, যাই বলো না কেন। যদি দ্বন্দ্বটা প্রকাশ্যে না আসতো, তাহলে এই যে মতপার্থক্যটা হতেই পারে, এই মতপার্থক্যটাও প্রকাশ্যে আসতো না। এটা আন্ডার the table থাকতো বা তোমার ছাই চাপা আগুনের মতো অবস্থা হতো। গনগনে ব্যাপার মধ্যে থাকবে, কিন্তু এটা প্রকাশ্যে আসবে না। কিন্তু এটা এখন পুরোপুরি না হলেও ওই আগ্নেয়গিরি হবার আগে একটা ভূমিকম্প তো ইস্ট বেঙ্গলে হয়ে গেল, কেঁপে তো গেল। কেন এই কথাগুলো বলছি আমি জানি ইস্ট বেঙ্গল বন্ধুরা আমার কথায় কষ্ট পাবেন, রেগে যাবেন, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা বলতেই হবে।
তার কারণ হচ্ছে এই ইস্টবেঙ্গল খেলতে নামবে, তার আগে দেবব্রত সরকার পরিষ্কার জানিয়ে দিলেন কিশোর ভারতী স্টেডিয়ামে আমরা খেলতে যেতে পারবো না, আমাদের যা মেম্বার সংখ্যা আছে কিশোর ভারতীতে গিয়ে সেই মেম্বার সংখ্যা খেলা দেখতে পারবে না, কারণ কিশোর ভারতীর ক্যাপাসিটি কম রয়েছে, তার সঙ্গে ডিগনিটারিজ রয়েছে, আরো অনেক কিছু আছে ব্যক্তিরা, তারাও যেতে পারবেন না যেহেতু ক্যাপাসিটি বেশি নেই। সেই কারণে যুব ভারতীতে ম্যাচ হলে আমরা যাব, না হলে আমরা কিশোর ভারতীর ম্যাচ বয়কট করছি। আর হীরকের কথায় কি, ফ্যান করে দুশো নিরানব্বই রিচার্জ করে খেলা দেখা।
না, এটা আমার কথা, এটা এটা আমার কথাই না গোপাল দা।
তো
দেখো খেলা তো দেখবেই, সে মাঠে না গেলে তখন তো ফ্যান করি ভরসা, তাই বললাম।
আমি না, আমি তোমার কথা মানে হচ্ছে তুমি এই যে বিষয়টা বললে যে দেখ দেখবেটা কোথায়, তাদের তো দেখবে একটা তো প্ল্যাটফর্মে দেখবে। প্রিয় দল খেলছে, মাঠে যাচ্ছে না, বয়কট করছে, যে দেখাবে তারটাই দেখবে। আমি ওই সেন্সে তোমার কথাটা বলছি, মানে ওই রকম
হ্যাঁ, মানে এখন তো সরাসরি সরাসরি ক্যামেরার সামনে ঘোষণাই করে দিয়েছেন, তাই আশা করা যায় যে মাঠে তিনি কিশোর মানে যুব ভারতীর ম্যাচগুলোতে যাবেন, ডার্বি টার্বিটা দেখতে যাবেন, কিন্তু কিশোর ভারতীর বাকি নটা ম্যাচের মধ্যে বেশিরভাগ ম্যাচগুলোই যেতে পারবেন না, যেহেতু ঘোষণা করেছেন। তো সেই কারণে এরকম একটা বিষয় তো চলে আসাটাই স্বাভাবিক।
স্বাভাবিক, একদম ঠিক বলেছো। আমি তোমার কোট ওই সেন্সে বলছি না, আমি আমি সেটারও ক্লারিফিকেশন দিয়ে দিলাম। এখন বিষয়টা কি হলো হীরক, এবার তুমি কনক্লুশনে আসো। কনক্লুশনটা হচ্ছে এই যে দেবব্রত সরকাররা তাদের বক্তব্য পরিষ্কার করে দিলেও এটা নিয়ে খুব বেশি কর্ণপাত করলো না ইমামি ম্যানেজমেন্ট, বিনিয়োগকারী সংস্থা। কেন আমি এই কথাটা বলছি হীরক? আগের দিন বলে দিয়েছে, পরের দিনই ফেডারেশনের কাছে চিঠি যাচ্ছে কিশোর ভারতী স্টেডিয়াম। অর্থাৎ তুমি যদি উপসংহারে আসো তাহলে যেটা দাঁড়ায় মানেটা যে আমাদের অর্থনৈতিক ক্যাপাসিটি যা আছে আমরা সেই অনুযায়ী কিশোর ভারতী নিচ্ছি। আপনারা কি বললেন না বললেন কিছু যায় আসে না, আমাদের অর্থনৈতিক ক্যাপাসিটি এই, এই কারণেই আমরা কর্তাদের কথা অতটা গুরুত্ব দিতে পারলাম না বা রাদার ভালো রাখতে পারলাম না, আমাদের ক্যাপাসিটি অনুযায়ী আমরা কিশোর ভারতী লিখিয়ে দিলাম ফেডারেশনের কাছে। আর যেটা যুব ভারতীতে খেলার সেটা যুব ভারতীতে খেলবো। এখন কর্তারা আপনারা ঠিক করে নিন কি করবেন। কিশোর ভারতীতে যাবেন না, বয়কট করবেন, তাহলে যুব ভারতীতে যখন ম্যাচ থাকবে আসবে। এই যে বিষয়গুলো চলে এলো, এটা থেকেই তোমার দ্বন্দ্বটা আমার মনে হয় আইএসএল শুরু হওয়ার আগে আরো বেশি প্রকাশ্যে চলে এলো। এটা যদি আন্ডার the table থাকতো আমার মনে হয় আরো বেটার।
কোথাও গিয়ে জানো তো আমার যেটা মনে হচ্ছে, দেখো দেবব্রত সরকারের যে বলা, সেখানটায় গিয়ে কিন্তু আরো একটা ইঙ্গিত বা পূর্ণ মনে হচ্ছে যে তারা হয়তো, যেহেতু ইমামি এই মরশুমের পরে চলে যাবে, তারাও হয়তো তার সাবস্টিটিউট কিছু ব্যবস্থা করে ফেলেছে, এটা আমার ধারণা, ভুলও হতে পারে। এবং তার জন্যই কিন্তু এত কনফিডেন্টলি এরকম কথাগুলো তারা আহ মানে ইনভেস্টারের এগেনস্টে বলতে পারলো। কারণ এর আগে যখন দিয়ামান্তাকোস চলে গেল, মনে আছে তোমার, একটা বেশ আহ কাতর গলায় আমরা তো ফোরটিন পার্সেন্ট নাকি এরকম বলে বলেছিল আর কি, যে আমাদেরকে জানানো হয় না হয় না এরকম। কিন্তু এবার কিন্তু একটুখানি আহ ওপেনলি খেললো, এবং ওপেনলি খেললো কেন খেললো এখানটায় কিন্তু প্রশ্ন থাকতেই পারে। তো আশা মনে হচ্ছে এরকম কিছু একটা অ্যাসুরেন্স বা এরকম কিছু একটা পেয়েছে যে ওরা চলে গেলেও আমাদের সামলানোর মতো জিনিস রেডি আছে, তাই হয়তো এরকমটা তারা ই করছে। আচ্ছা গোপালদা, একটু প্রশ্ন নি। আহ শুভ্র আচার্য চ্যাটার্জি বলছে, শুনলাম কিশোর ভারতীতে সিক্স কে ক্যাপাসিটির লোক নেবে, কিন্তু অনেকে বলছে টুয়েলভ কে। অবশ্য ইস্ট বেঙ্গলের ম্যাচে এখন লোক আসে না, অন্যদিকে মোহনবাগান সল্টলেকে সিক্সটি কে সাপোর্টার নিয়ে খেলবে।
দেখুন না, এবারে প্রিভিয়াস ইয়ারগুলোর থেকে এবারে ইস্ট বেঙ্গলের যদি ইয়েটা দেখেন, টিমটা দেখেন, আমার মনে হয় অনেক অনেক বেটার এবং সুপরিকল্পিতভাবে ইস্ট বেঙ্গল এগিয়েছে। যদিও এই ফেডারেশনের ডামাডোলের জন্য দুই বিদেশির জায়গায় এক বিদেশিতে চলে এসেছে ইস্ট বেঙ্গল ঠিকই, কিন্তু তারা একটা খুব ভালো স্কোয়াড তৈরি করেছে এবং মোহনবাগান অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার, তার সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলকেও অনেকে ধরছে। এবারে আপনি যেটা বলছেন যে ইস্ট বেঙ্গলের লোক হয় না, এবারে আমার মনে হয় যে অন্যান্য আইএসএল এর থেকে ইস্ট বেঙ্গলের খেলা দেখতে এবারে লোক হবে। হ্যাঁ, অবশ্যই রেজাল্ট করতে হবে, রেজাল্ট না করলে কারোরই কেউ খেলা দেখতে যায় না।
গোপালদা শুভ্র বলছে, গোপালদা নিতুদা বলছে তারা ইমামি বেঙ্গল ম্যাচ বয়কট করবে।
ইমামি বেঙ্গল ম্যাচ বয়কট করবে মানে কিশোর ভারতী ম্যাচ বয়কট করবে?
মানে ইস্ট বেঙ্গল, না না, উনি একটু মজা করে বলেছেন ইস্ট বেঙ্গলকে ইমামি বেঙ্গল আর কি।
ও আচ্ছা, যাই হোক, হ্যাঁ সে তো বলেই দিয়েছে, আমি তো যাবই না, আমাদের একটিও সভ্য খেলা দেখতে যাবে না, আমাদের কর্মসমিতির একজনও খেলা দেখতে যাবে না, কারণ সভ্যদের যে অ্যাকোমোডেশন ওখানে পাওয়ার কথা বা দেওয়ার কথা সেটাতে পর্যাপ্ত নেই, সেই কারণেই যাব না। সভ্যরা খেলা দেখবে না, আমরা খেলা দেখব, এটা হতে পারে না। সেই কারণেই নাকি কিশোর ভারতী ম্যাচ বয়কট করবে এবং ফ্যান কোর্টে দেখবেন তারা, যুব ভারতীতে ম্যাচ হলে তারা মাঠে যাবে।
সবাই কিন্তু এটা নিয়েই বলছে, যেমন অভিষেক বলছে এবার ইস্ট বেঙ্গল কর্তারা ইমামির সাথে যে একটা কোল্ড ওয়ার, ঠান্ডা লড়াই চলছে, এই ব্যাপারে গোপালদা আপনার কিছু বলার আছে? বললে যদিও তুমি
আমি আর হীরক তো আমি আর হীরক খানিকক্ষণ আগেই বলে এসেছি, একটু আপনি এগিয়ে যান তাহলেই দেখবেন এই চ্যাপ্টারটা নিয়েই বেশ কিছুক্ষণ কথা হলো। এই কিশোর ভারতী আর কে সামনে রেখে ইস্ট বেঙ্গল আর ইমামির দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে।
শুভ্র বলছে গোপালদা ইস্ট বেঙ্গলের নিউ মালিক নেক্সট ইয়ার কে হবে? শুনলাম ইমামি আচ্ছা থাকবে না আর কি।
দেখুন, এটা আমরা বলেছিলাম, তখন আপনারা খুব রেগে গেছিলেন। আমরা খবরই পেয়েছিলাম যে ইমামি খুব একটা আগ্রহী নয় আর বিনিয়োগকারী সংস্থা হিসাবে এত টাকা ইনভেস্ট করার জন্য। ফলে তারা মুখ্যমন্ত্রীর অনারে এটা করেছেন। এবার তারা পাত্তারি গোটাতে চাইছেন এবং ফুটবল থেকে সরতে চাইছেন। যখন আপনার দেবব্রত সরকার এটা প্রকাশ্যে বলে দিয়েছে, নতুন করে আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, এটা ঠিক যে ইমামি আসন্ন আইএসএল এ আছে, পরের বার কন্টিনিউ করবে কিনা পরিস্থিতি সেরকম কোনো কিছু না এলে তারা সিদ্ধান্ত হয়তো নেবেন না বলেছেন। আপনারা আস্তে আস্তে আর একটা বিনিয়োগকারী সংস্থা দেখতে থাকুন, যতক্ষণ না পাচ্ছেন আমরা আছি। তো ফলে
গোপালদা আসলে কি
ইস্ট বেঙ্গলও নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না, তারা প্রক্রিয়া শুরু করবে। এখন দেখা যাক।
গোপালদা বিষয়টা কি বলতো, হ্যাঁ আমরা প্রায় এক সপ্তাহের উপরে আগে বলেছিলাম যে এটা হতে চলেছে, এবং সেটা কালকে ইস্ট বেঙ্গল কর্তা দেবব্রত সরকার বলার পরে সবাই হয়তো ব্যাপারটাকে বিশ্বাস করলো। তখন যখন আমরা বলেছিলাম, তোমার মনে থাকবে, বেশিরভাগ ইস্ট বেঙ্গল সাপোর্টাররাই হবে এটাকে নিয়ে মানে আমাদেরকেই দোষারোপ করছিল, বলছিল যে এই একটা আইএসএল শুরুর আগে এরকম কেন কথা বলা হচ্ছে, নেগেটিভ কথা, বয়কট করো, এই সেই হেনা তেনা, কত কমেন্ট দেখছিলাম। কিন্তু যেটা খবর সেটা তো খবর। এবার এরকম একটা বড় খবর দায়িত্ব জ্ঞানহীন ভাবে আমরা চালিয়ে দেবো এটা তো হতে পারে না। নিশ্চয়ই হচ্ছে বলেই আমরা এটাকে আপনাদের সামনে এনেছি, এবং আমরা এর থেকে আরো অনেক বেশি জানি, কিন্তু কতটুকু জানাতে হবে সেইটুকু বিবেচনা করেই আমরা জানাই, সেই ভাবেই আমরা খবরগুলো পরিবেশন করি। আর দেখতেই পাচ্ছেন এটা তার ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। তো যখন ওগুলো বলেছিলাম তখন প্রচুর লোকে প্রচুর অনেক কিছু বলেছিল, যাই হোক সেটা তাদের ব্যাপার, তারা বলেছেন।
আহ সায়ন চৌধুরী বলছে, গোপালদা ফার্স্ট ইলেভেনে অময়কে রাখা হবে, রাখবে লোবেরা, তোমার কি মত?
দেখুন, গতকাল সার্জিও লোবেরা মোহনবাগান কোচ হয়ে ফার্স্ট প্রেস কনফারেন্স করেছেন এবং কালকেই একদম ওপেন সেশন করেছে, তারপরে তো আর করবে না। একদম চোদ্দই ফেব্রুয়ারি কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামবে, তার আগে একটা প্রেস কনফারেন্স করবে। এই যতক্ষণ না সময় যাবে, অময় রানোয়াডে আসবে, অনুশীলনে যোগ দেবে, টিমের সাথে ইয়ে করবে। হ্যাঁ, এখন যদি তিনি মনে করেন যে অময় রানোয়াডেকে এই ম্যাচে তিন ব্যাকে নামাতে হবে, যদি তিন পাঁচ দুই পদ্ধতিতে খেলে, যদি চার দুই তিন এক পদ্ধতিতে খেলে, তাহলে পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেবেন। তিন ব্যাকে আসবে অময় রানোয়াডে, আসবে না। চার ব্যাকে আসবে, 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 তিন ব্যাকে আসবে, আসবে। তো এটা পরিস্থিতি অনুযায়ী ইয়ে করবে আর কি। কারণ একটা দেখো ইরা, একটা জিনিস মাথায় রাখতে হবে যে তিন পাঁচ দুই পদ্ধতিতে খেলতেই পারে সার্জিও লোবেরা, কিন্তু সার্জিও লোবেরার হাতে কিন্তু এখানে আমেদ জাহু নেই যে তোমার তিন ব্যাকে খেললেও চার ব্যাকের কাজ করে দেবে প্রয়োজনে।
না, আমার গোপালদা সেটা তো অবশ্যই একটা যুক্তিযুক্ত কথা, কিন্তু পাশাপাশি এটাও গোপালদা যে এই অময় রানোয়ারে আসবেন, দলের সাথে মানাবেন, তো আমার মনে হয় না প্রথম ম্যাচ বা এক দু ম্যাচে তিনি ফার্স্ট ইলেভেনে খুব একটা জায়গা পাবেন। তিনি হয়তো পরিবর্ত হিসেবে, চেঞ্জ হিসেবে এসে ওরকম ভাবে আস্তে আস্তে দলের সঙ্গে মানিয়ে নিয়ে যদি তারপরে ভালো খেলতে পারেন তখন তিনি হয়তো ফার্স্ট ইলেভেনে জায়গা পাবেন, এটা আমার মত গোপালদা। এবং পাশাপাশি যদি তিন ব্যাকে খেলে সেক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে একটা টম আলট্রেডকেও কিন্তু বেঞ্চে বসতে হবে, ফার্স্ট ইলেভেনে জায়গা পাওয়াটা একটু মুশকিল হবে আমার ধারণা যেটা। আহ তো সেক্ষেত্রে তার কম্বিনেশনটা কি হবে এটা কিন্তু একটু মিস্টেরিয়াস লাগছে আমার, সেটা চোদ্দ তারিখই বোঝা যাবে। তবে অবশ্যই তার জন্য চোদ্দ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। এবং মোহনবাগান তাদের শেষ প্রস্তুতি যেরকম করছে, ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি আসলো, তারাও কিন্তু এবার নতুন বিদেশিকে নিয়ে তাদের কম্বিনেশন করার কাজ শুরু করবে। তার আগে অবশ্যই মোহামেডানের সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচও খেলবে তারা। সেই সব খবর এবং বাকি সব খেলার খবরের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports-এ। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।